শুক্রবার থেকে গৃহবধূ নিখোঁজ, বিলোনিয়া মহিলা থানায় নিখোঁজ মামলা। গৃহবধূ নিখোঁজের ঘটনায় এলাকায় চাঞ্চল্য। ঘটনা শুক্রবার বিলোনিয়া থানাধীন বল্লামুখা এলাকায়। এলাকার নির্মাণ শ্রমিক তাপস দাস গত তিন বছর আগে লাউগাং এলাকার প্রতিমা দত্ত দাসের সাথে সামাজিক মতে বিয়ে হয়। তাপসের পরিবারে বর্তমানে তার বাবা, ছেলে, বৌমাকে নিয়ে থাকে। তাপসের দুই ভাই কাজের সূত্রে বাইরে থাকে। এতদিন সবকিছু ভালোই চলছিল। শুক্রবার দিন তাপস কাজ থেকে ফিরে দেখে বাড়িতে তার স্ত্রী নেই। চারিদিকে খোঁজাখুঁজি শুরু হয়। শ্বশুর বাড়ি সহ আত্মীয় স্বজনের বাড়িতেও খোঁজ না পেয়ে এদিন তাপস বিলোনিয়া মহিলা থানায় মিসিং ডায়েরি করে। শনিবার পর্যন্ত স্ত্রীর সন্ধান না পেয়ে রবিবার সাংবাদিকদের বিষয়টি জানায়। তাপস জানায়, স্ত্রী অবৈধ সম্পর্ক যুক্ত হয়ে এমন কোনো কাজ করেছে কিনা তার জানা নেই। এমনিতে সে অন্য কোনো পুরুষের সাথে মেলামেশা বা কথা বলতে সে দেখিনি। তার অভিযোগ, তার স্ত্রী নিখোঁজের পর থেকে তার ঘরে থাকা নগদ সতেরো হাজার টাকা, একটা সোনার চেইন, সোনা বাঁধানো শাখা, সোনার কানের দোল কিছুই পাওয়া যাচ্ছে না। তাপস হন্যে হয়ে তার স্ত্রীকে খুঁজে চলেছে।
নিয়ে গেছে
হ্যাঁ,
শুক্রবারের থেকে, গত গত শুক্রবারের থেকে।
গত শুক্রবারে।
তো আমি কাজে গেছিলাম, কাজে গেছি, কাজের থেকে আইছি।
হ্যাঁ, হুম। আপনি কি কাজ করেন?
আমি কনস্ট্রাকশন রাজমিস্ত্রির কাজ করি।
আপনার নাম কি?
আমার নাম তাপস দাস, আমার মিসেসের নাম পূর্ণিমা দত্ত দাস,
আর আপনার মিসেসের নাম? আচ্ছা, কোনখান থেকে বিয়ে করছিলেন?
লাউগাং থেকে।
আজকে কত বছর হয়েছে বিয়ে করছেন যে?
প্রায় তিন বছর।
হ্যাঁ, গত শুক্রবার মিসিং হয়েছে।
হ্যাঁ, গত শুক্রবার মিসিং হয়ে গেছে।
আজকে মহিলা থানাতে কি লেগে হয়েছেন?
আজকে মহিলা থানাতে আইছি কারণ আমি জিডি এখানে জিডি করছিলাম ওই দিন শুক্রবারে আয়া আমি একটা ডায়েরি করে গেছি। হ্যাঁ, শনিবার দিন আয়া আমি একটা অ্যাপ্লিকেশন লিখে জমাও দিছি, কিন্তু এখন আইসি যে তার কাছে জিজ্ঞেস করতে আইসি যে কোনো খোঁজ টোজ পাইছে নাকি।
হুম হুম।
হ্যাঁ, তারা তো এখন অব্দি কইছে যে কোনো খোঁজ পাইছে না। হুম, তারা তারার মতন দেখতে আছে। হ্যাঁ, আর আমিও আমার মতন দেখছি। হ্যাঁ, কোনো মানে আমি যত আত্মীয় স্বজন আছে, আমার শ্বশুর বাড়ির দিক দিয়ে, আমার দিক দিয়ে যত আত্মীয় স্বজন আছে, কোনো মানে আমি খোঁজ পাইছি না। তো এর লেগে আমি আজকে সাংবাদিকের কাছে, আপনাদের কাছে দ্বারস্থ হয়েছি যে যে এটা খুঁজা যাতে বাইর করন যায়। যে
মানে আপনার কি সন্দেহ হয়?
আমার সন্দেহ বলতে এটা সন্দেহ কিছু আমি তো বুঝতে পারি না কিটা হয়েছে। তো আমি তো কোনোদিন সন্দেহ কোনোদিন বাড়িতে কোনো কোনো ছেলের লোক কথা কইছে ওইটাও আমি কোনোদিন দেখছি না দেখছি না। তাহলে এটা কই গেল, কি করলো, আমি তো এখন কোনো কিছু বুঝে উঠতে পারতেছি না যে কারোর সঙ্গে কি গেছে গা না না গেছে। আমার থানাতে তো জানাইছি, থানার লোকও কোনো কথা কইতে আসে না, তারাও খুঁজে পাইতেছে না যে কি হয়েছে।
আচ্ছা আপ- আচ্ছা, আপনার এই মিসেসের বাড়ি তো লাগাং।
লাউগান।
হ্যাঁ, লাগাং তার এ, বাড়িতে কি খোঁজ নিয়েছিলেন আপনার শ্বশুর বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়ির যত আত্মীয় স্বজন আছে, তার বোন, বোনের জামাই, তার ভাইয়েরা, সবখানে আমি খোঁজ নিয়ে দেখছি।
শ্বশুর বাড়ির পক্ষ থেকে কি কইছে?
শ্বশুর বাড়ির পক্ষ থেকে তারাও মিসিং করছে, মিসিং ডায়েরি করছে, তারাও চাইতেছে, তারাও খুঁজতে আছে, তারাও পাইতেছে না।
কোনো জায়গাতে পাইতেছে না।
এখন কি চাইতেছেন আপনি?
আমি এখন চাইতেছি যে যে আমার এটা খুঁজে খোঁজ করে বাইর করে দাও আগে,
তো খোঁজ করে বাইর করলে আপনি কি গ্রহণ করবেন আবার?
সেটা আইন বা আমার ফ্যামিলির লোকেরা আছে, এরা সিদ্ধান্ত করবো। আমার তো একা সিদ্ধান্ত আর কোনো কাজ করতে পারতাম না। হ্যাঁ, গেছে গেছে এখন বাড়ির সিদ্ধান্ত সবকিছু হইব
আর ঘরের জিনিসপত্র কি কিছু আছে?
না। ঘরের জিনিসপত্র বলতে এর মধ্যে আমার সতেরো হাজার টাকার মতন ক্যাশ আছিল।
আচ্ছা।
হ্যাঁ, আমার একটা গলার চেইন আছিল প্রায় দুই ভরির উপরে।
হুম।
হ্যাঁ, এরপরে এক জোড়া হাতে শাখা বান্ধা আছিল, কানের আছিল স্বর্ণের, এগুলা পাইছি না আমি, এগুলা নিচে গেল।
হ্যাঁ কি নিত্য ব্যবহার করতো না কি এটা মানে
নিত্য কানের গুলা নিত্য ব্যবহার করতো, হাতে শাখাগুলা নিত্য ব্যবহার করতো, কিন্তু গলার চেইনটা আমার আছিল, এটা সুকেজের মধ্যে আছিল। আমি সুকেজ ভাঙিয়া দেখছি, চাবি তো পাইছি না। সুকেজ যখন ভাঙছি আমি, ভাঙার পরে দেখেছি আমার চেইনটা নাই।
আপনার পরিবারে আর কেউ আছে?
হ্যাঁ, আমার পরিবারে শুধু আমার বাবাই আছে বাড়িতে, আর দুই ভাই আছে, দুই ভাই বাইরে থাকে,
হুম। আপনি কাজের থেকে আইয়া ফিরে দেখছেন যে আপনার মিসেস বাড়িতে নাই।
বাড়িতে নেই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.